আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভয়ংকর কালো জাদু ধ্বংস হওয়া গ্রাম। ভাই রে ভাই, একটা জাদু কিভাবে কালো মানে কালো জাদুতে ধ্বংস হয়ে যায়, এরকম একটা গল্প লিখে পাঠিয়েছে এক ভাই। গল্পটি যেভাবে লেখা ছিল আমি সেভাবেই পড়ছি। দূর পাহাড়ের পদদেশে ছিল এক শান্ত সুন্দর গ্রাম। গ্রাম তার নূরপুর। চারিদিকে সবুজ ধানক্ষেত, রাতে নদীর কলকল শব্দ আর ফজরে আজানে ভঙ্গা ঘুম ভাঙা মানুষের মুখে ছিল প্রশান্তির হাসি। কিন্তু এই শান্তির চোখে পড়েছিল এক ভয়ঙ্কর জিনতান্ত্রিক। সে মানুষের রক্ত আর আত্মার শক্তি দিয়ে কালো জাদু করত। ভাই রে ভাই, কিভাবে সম্ভব এটা? মানে রক্ত আর আত্মা দিয়ে কালো জাদু করত। গ্রামের পাশে জঙ্গলে সে একটি পুরনো শ্মশানের নিচে আস্তানা গড়ে তোলে। এক আমাবস্যা রাতে সে শুরু করলো কালো জাদু। মাটির নিচ থেকে জেগে উঠল অদৃশ্য জিন। গাছের পাতা ঝরে পড়ে বিনা বাতাসে, মানে চারিদিকে শুধু নিঃশব্দ। হঠাৎ করে গাছপালা ভেঙে পড়ে এবং পাতা পড়ে যায়। রাতে শিশুদের কান্না শোনা যায়, কিন্তু কেউ দেখে না ওই শিশুটাকে। কয়েকদিনের মধ্যেই নূরপুর বদলে যায়। গরু মরে যায় হঠাৎ করে, মানুষ অসুস্থ হয়ে পড়ে অজানা রোগে, মানে কেউ এই রোগটা জানে না। কেউ রাতে অচেতন হয়ে জঙ্গলের দিকে হাঁটতে থাকে, মানে জঙ্গলের দিকে হাঁটতে থাকে। গ্রামবাসী বুঝে যায় এটা কোনো সাধারণ বিপদ নয়। গ্রামবাসী এরপরে চিন্তা ভাবনা করে পাশের এক গ্রামে একটা আলেম ছিল। আলেমের নাম ছিল হাফেজ মাওলানা সালমান ফুজুর। তিনি ছিলেন কোরআনে হাফেজ, তাবিজ বা জাদুতে নয়, ইমান আর দোয়ায় শক্তিতে বিশ্বাসী। হুজুর গ্রামে এসে বললেন, কালা জাদু শক্তিশালী হতে পারে, কিন্তু আল্লাহর কালাম তার থেকেও বেশি শক্তিশালী। সেই রাতে তিনি গ্রামের মাঝখানে সবাইকে সেই রাতে তিনি গ্রামের মাঝখানে সবাইকে নিয়ে বসেন। ফজর পর্যন্ত আয়াতুল কুরসি, সূরা বাকারা, সূরা জিন পাঠ করে। হঠাৎ জঙ্গলের দিক থেকে ভয়ঙ্কর চিৎকার শোনা যায়, মাটি কেঁপে উঠে। জিনতান্ত্রিক করা তাবিজ একে একে পুরো ছাই হয়ে যায়, মানে তার কালো জাদু একে একে নষ্ট হতে থাকে। শেষে শোনা যায় এক ভয়ঙ্কর আর্তনাদ, কালো জাদু ভেঙে গেছে। সকালে সূর্য ওঠার সাথে সাথে নূরপুর আবার শান্ত, মানুষ সুস্থ, গাছ আবার সবুজ, মানুষ সুস্থ, গাছ আবার সবুজ, মানে কালো জাদু পুরোপুরি নষ্ট হয়ে গেছে। জিনতান্ত্রিক আর কখনো দেখা যায়নি। কেউ বলে সে নিজ জাদুতে ধ্বংস হয়ে গেছে, মানে ওই জিনটাই তাকে মেরে ফেলছে, জিনতান্ত্রিককে। আজও নূরপুর মানুষ বলে, অন্ধকার যতই গভীর হোক, আলোর কাছে হার মানবে, মানতেই হয়। এটা একশোতে সত্য ভাই।
যে সত্যের জয় সবসময় থাকে। আর শেষে আর সর্বশেষে হাফেজ মাওলানা সালমান ফুজুর একটা দাওয়াত দিয়েছে তাদেরকে, সবসময় আল্লাহর পথে, আল্লাহর ইমানকে, আল্লাহর আদেশকে নামাজ পড়তে, এটা সবাইকে একটা অনুরোধ করে যায়। Thank you ভাই, গল্পটা অনেক অনেক সুন্দর ছিল। যে এরকম গল্প আরও চাই, আশা করি আরও গল্প এরকম গল্প দিবেন। Thank you so much. যারা আমার ভিডিওগুলো দেখো এই তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।